নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. এই ভিডিওতে আমরা ভারতীয় ফুটবলের একটি গুরুত্বপূর্ণ এবং গৌরবময় খবর দেব তোমাদের। আজ আবার কলকাতা ডার্বি হতে চলেছে, সেই খেলা কখন শুরু হবে, কোথায় দেখাবে, এই বিষয়ে আপডেট দেব। সঙ্গে মোহনবাগান দলকে নিয়ে বেশ কিছু ইম্পর্টেন্ট খবর আছে, সেগুলো তোমাদের জানাবো। প্রীতম কোটাল মোহনবাগানে আসতে চলেছে, সেই বিষয়ে আপডেট দেব। জেমি ম্যাকলারেনের খবর দেব। ডুরান্ড কাপ 2024-এ কোন কোন প্লেয়ার কী কী ইন্ডিভিজুয়াল প্রাইজ পেলো সেই বিষয়ে আপডেট দেব। তো দারুণ একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, অনেক ইম্পর্টেন্ট খবর পেতে চলেছে ওই ভিডিও থেকে। অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, যেটা হলো আগামীকাল থেকে শুরু হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল কাপ। সেখানে আগামীকাল ভারত মরিশাসের বিরুদ্ধে খেলতে নামছে। সেই নিয়ে ডিটেলসে একটা ভিডিও করা আছে, যার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই গিয়ে দেখে এসো। তো এবার মেন টপিকে আসা যাক। তো ডুরান্ড কাপ ফাইনাল ম্যাচ হারের কারণ কিন্তু মোহনবাগানের কোচ মলিনা নিজের ওপরেই নিয়েছেন। তিনি পরিষ্কার বলেছেন, দলের ছেলেদের আমি দোষ দেব না, আমার ভুল সিদ্ধান্তের জন্যই হারতে হয়েছে আমাদের, পুরো দায়টাই আমার। সাহালকে তুলে নিয়ে দিমিকে নামিয়েছিলাম আরও আক্রমণ বাড়ানোর জন্য, কিন্তু সেটা ক্লিক করেনি। তো একটা জিনিস শুনে ভালো লাগলো, নিজের ভুলটা নিজে বুঝতে পেরেছে এবং স্বীকার করেছেন কোচ মলিনা। তো আশা করব পরে এইরকম ভুল আর করবে না। এবং এই সঙ্গে captain Subhasish Bose, Tom Aldred, Sahal Abdul Samad, Manvir Singh, Alberto Rodriguez, এরা সবাই কিন্তু পরবর্তীতে আরও শক্তিশালী হয়ে ফিরে আসার প্রতিশ্রুতি দিয়েছেন। এবার বলবো জেসন কামিংসের কথা। সত্যি ভাই, এই একজন প্লেয়ার শুধু ঘুরতে যায়। ডুরান্ড কাপ শেষ হতে না হতেই চলে গেছে স্কটল্যান্ড ঘুরতে। তো ছুটি কাটিয়ে ঘোরা বেড়ানো শেষ করে কবে আবার কলকাতায় ফিরবে সেই নিয়ে কোনো আপডেট নেই আমার কাছে। তবে আন্দাজ করা যায় 5 তারিখের আগেই চলে আসবে, কারণ 13 তারিখ ISL match আছে মুম্বাইয়ের বিরুদ্ধে, সেই ম্যাচ তো নিশ্চয়ই খেলবে। এবার বলি জেমি ম্যাকলারেনের কথা। অনেক দিন ধরে ঘাড়ের ব্যথায় ভুগছিল, যে কারণে ডুরান্ড কাপও খেলতে পারেনি। কিন্তু লাস্টের দিকে সে নিজেই জানিয়েছে তার ঘাড়ে একটা ছোট অপারেশন হয়েছে, সে এখন ভালোও আছে। কিন্তু অপারেশনের পরে জেমি ম্যাকলারেন আবার অস্ট্রেলিয়ায় ফিরে গেছে। তারপর থেকে এখনও পর্যন্ত তার কোনো খবর নেই। দলের সঙ্গে তো প্র্যাকটিস করতে হবে, 13 তারিখ ম্যাচ আছে, সেটা না খেললেও AFC champion league 2 এর খেলা শুরু হচ্ছে 18 তারিখ থেকে, সেই খেলাগুলোও তো খেলতে হবে। জানি না কবে কলকাতায় আসবে আর কবেই বা দলের সঙ্গে প্র্যাকটিস শুরু করবে। তার মধ্যে আলবার্তো রড্রিগেজের যা ইনজুরি আছে, সে 15 তারিখের আগে মাঠে নামতে পারবে না, এমনটাই খবর আছে।
এত ভালো টিম বানিয়ে কোনো প্লেয়ারের ইনজুরি, কোনো প্লেয়ার ঘুরতে যাচ্ছে, প্র্যাকটিস করতে পারছে না এখনও, এইভাবে চলতে থাকলে কীভাবে টুর্নামেন্ট খেলবে? তো যাই হোক, এবার কথা বলবো প্রীতম কোটালকে নিয়ে। তো কাল থেকে একটা রিউমর ঘুরছে, ঘরের ছেলে ঘরে ফিরছে, মানে প্রীতম কোটাল মোহনবাগানে আসতে চলেছে, এটা কম বেশি সবাই বলছে আর বুঝতেও পারছে। এবার কেউ কেউ বলছে ট্রান্সফার ফি দিয়ে আসছে, আবার কেউ কেউ বলছে সোয়াইপ ডিল হতে চলেছে, যেখানে সুমিত রাঠি আর দীপক টাংরির বদলে প্রীতম কোটাল মোহনবাগানে আসছে। দেখো, এখনও পর্যন্ত বিষয়টা কিন্তু শিওর নয়, তবে একটা কথা বলি, ট্রান্সফার মার্কেট কিন্তু ক্লোজ হয়ে গেছে, তাই ট্রান্সফার ফি দিয়ে আসার চান্সটা খুব কম, তবে সোয়াইপ ডিল হওয়ার পসিবিলিটি আছে। এখন দেখা যাক শিওর খবর কবে আসে এবং আমি খবর পেলে তোমাদের অবশ্যই আপডেট দিয়ে দেবো। এবার তোমাদের জানাবো সেই গৌরবময় এবং গুরুত্বপূর্ণ খবরটা, যেটা হয়তো এখনও কোনো ইউটিউবার তোমাদের বলেনি। তো যাই হোক, আজ হলো ভারতীয় ফুটবলের সর্বকালের সেরা ক্যাপ্টেন, সেরা ডিফেন্ডার এবং কিংবদন্তি শৈলেন মান্না স্যারের জন্মদিন, যার নেতৃত্বে ভারত 1948 সালে লন্ডন অলিম্পিকে প্রতিনিধিত্ব করেছিল। সেই অলিম্পিকে ভারত সম্প্রতি ফুটবলের শক্তিধর দেশ ফ্রান্সের সাথে দারুণ লড়াই করে 2-1 গোলে হেরে যায়। তারপর 1950 সালে ভারত বিশ্বকাপে চান্স পেয়েও যেতে পারেনি। যদি যেতে পারত তাহলে এখনও পর্যন্ত ভারত তার নেতৃত্বেই বিশ্বকাপ খেলত। তারপর 1971 সালে ভারত শৈলেন মান্না স্যারের নেতৃত্বেই ইরানকে 1-0 গোলে হারিয়ে এশিয়ান গেমসে গোল্ড জেতে। এরপর 1953 সালে একটি সমীক্ষায় বিশ্বের সেরা 10 জন ক্যাপ্টেনের মধ্যে তিনিও ছিলেন। এবং আমি একজন ভারতীয় হিসাবে, ভারতীয় ফুটবল লাভার হিসাবে পিজিএন বাংলার তরফ থেকে তাকে জন্মদিনের প্রণাম এবং শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। এবার কথা বলবো ডুরান্ড কাপ 2024-এ কোন প্লেয়ার কী কী ইন্ডিভিজুয়াল প্রাইজ পেল। তো নর্থ ইস্টের গোলকিপার গুরমিত সেরা গোলকিপার হিসাবে নির্বাচিত হয়েছে এবং সে গোল্ডেন গ্লাভস পেয়েছে। এরপর নোয়া সাদই গোল্ডেন বুট উইনার হয়েছে, টুর্নামেন্টে সবথেকে বেশি গোল করেছিল সে। এবার টুর্নামেন্টের সেরা প্লেয়ার হয়েছে জিথিন এমএস, যে গোল্ডেন বল জিতেছে। এবার বলবো কলকাতা ডার্বির কথা, যেটা আজ হতে চলেছে, মোহনবাগান আর ইস্ট বেঙ্গল ম্যাচ, যে খেলাটা হবে লখনৌতে কেডি সিং বাবু স্টেডিয়ামে সন্ধ্যে 6:30 থেকে শুরু হবে। ইন্ডিয়ান ফুটবলের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, তোমরা সেখান থেকে সরাসরি দেখতে পাবে, এছাড়াও ডিডি স্পোর্টস থেকেও দেখতে পাবে। তবে দুই টিম কিন্তু তাদের পূর্ণ শক্তির দল মাঠে নামাবে না, কারণ দুই দল থেকেই বেশ কিছু ইম্পর্টেন্ট প্লেয়ার ন্যাশনাল দলের সাথে প্র্যাকটিস শুরু করেছে। বেশিরভাগ জুনিয়র প্লেয়ারদেরই খেলতে দেখতে চলেছি আমরা এই ম্যাচে। এবার দেখো, জুনিয়র প্লেয়ার খেলুক আর সিনিয়র প্লেয়ার খেলুক, ডার্বি তো ডার্বিই হয়। আর তোমরা কমেন্টে জানিও এই ম্যাচ কে জিতবে, মোহনবাগান নাকি ইস্টবেঙ্গল। আর ভিডিওর লাস্টে আর একটা ইম্পর্টেন্ট খবর বলি তোমাদের, যেটা হলো আইএসএল 2024-25 মরশুমের প্রথম ম্যাচ 13 তারিখ মানে 13ই সেপ্টেম্বর মোহনবাগানের সাথে মুম্বাই সিটি এফসির মধ্যে ম্যাচ হতে চলেছে, যে খেলাটা বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে হবে। তো সেই খেলার অনলাইন টিকিট বুকিং অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা যারা স্টেডিয়ামে গিয়ে খেলা দেখতে চাও তারা এখন থেকে বুক মাই শোতে গিয়ে টিকিট বুকিং করে নিতে পারো। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। তোমরা অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.